ডেরা রিসোর্টে বাফেটে ফ্রি ব্রেকফাস্ট সহ আপনারা এখানে পাচ্ছেন সুইমিং, পাচ্ছেন আপনারা শপিং। তাছাড়া কী কী ফ্রি পাচ্ছেন এবং কী সুবিধা আছে অসুবিধা আছে সেটাই নিয়ে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সকাল থেকে রাত পর্যন্ত ডেরা রিসোর্টে কিভাবে আমরা দিনটি কাটিয়েছিলাম, তাছাড়া ডেরা রিসোর্টে আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, আবার কি অসুবিধা আছে সেটা নিয়ে আমার আজকের ভিডিওটি, তাই স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। রিসোর্টের যে রুমে আমরা ছিলাম সে রুমের বারান্দা থেকেই কিন্তু কক্সবাজারের বিচ দেখা যাচ্ছে। তো বারান্দা থেকে যখন সমুদ্র দেখা যায় তখন কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায়। কিছুটা সময় কিন্তু বারান্দায় দাঁড়িয়েছিলাম, তারপর রুমে চলে এসেছি। আরাব মানহা ঘুম থেকে উঠেছে আর দুই ভাই বোন খেলা করছে। আপনাদের ভাই কিন্তু একটু রেস্ট করছে। যখন আমরা ব্রেকফাস্টের জন্য চলে যাব তখন কিন্তু এসে তারা রুম ক্লিন করে দিয়ে যাবে। আর এখানে চা, কফি, গ্রিন টি সব কিছুর ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে চা কফি খেয়ে নিতে পারেন। কক্সবাজারের বিভিন্ন রকমের প্রাকৃতিক সৌন্দর্যগুলো তারা এভাবে সিনারিতে তুলে ধরেছেন এবং রুমের বিভিন্ন জায়গায় সাজিয়ে রেখেছেন। আপনাদের সুবিধার্থে আমি ওয়াশরুমে এসে ভিডিওটা করেছি। এখানে আসলে ওয়াশরুমে একটা মানুষের যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু দেওয়া আছে। তো শ্যাম্পু, সাবান, টুথব্রাশ, তারপর হচ্ছে পেস্ট, যা কিছু লাগে আর কি, চিরুনি, সব কিছু তাওয়াল থেকে শুরু করে আসলে যারা হোটেলে গিয়েছিলেন বা কোনো রিসোর্টে গিয়েছিলেন তারা কিন্তু এসব জানেন। তো আপনাদের পছন্দের যখন কোনো প্রোডাক্ট থাকবে সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো এখানে কিন্তু আসলে সব কিছুই দেয়া আছে, আপনারা এখান থেকেও ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু ব্রাশ সঙ্গে করে নিয়ে এসেছিলাম, আমার মেয়ে কিন্তু সবসময় ব্যাগ এভাবে গুছিয়ে নেয়, তো সেক্ষেত্রে ব্রাশগুলো আমি বের করে রেখেছি ব্যাগ থেকে। তো এখানে কিন্তু সব রকম ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো ব্যবহার করতে পারেন। ডেরা রিসোর্টে আপনারা বাফেটে ব্রেকফাস্ট করে নিতে পারেন। আর সকাল সাতটা তিরিশ থেকে সকাল দশটা পর্যন্ত ব্রেকফাস্ট টাইম। তো এই যে আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য, আর এখান থেকে আপনারা আপনাদের পছন্দের ব্রেকফাস্ট করে নিতে পারেন। ডেরা রিসোর্টে বাফেট সিস্টেম ব্রেকফাস্টে কী কী মেনুতে আছে সেটা কিন্তু আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। তারপরেও কিন্তু অনেক আইটেম ছিল যেগুলো হয়তো বা আমার ভিডিও করা সম্ভব হয়নি। তো যখন যেখান থেকে আমরা খাবার খেয়েছি সেটাই কিন্তু ভিডিওতে শেয়ার করেছি। এর থেকে কিন্তু অনেক বেশি আইটেম ছিল। তাছাড়া বাচ্চাদের জন্য কিন্তু এখানে খাবারের ব্যবস্থা অনেক ভালো ছিল। যেহেতু আমার আজকের ভিডিওটা সুবিধা আর অসুবিধা নিয়ে, তবে আমি খাবারের দিক থেকে মনে করি যে সকালে ব্রেকফাস্টটা কিন্তু অনেক ভালো ছিল।
ব্রেকফাস্ট শেষ করার পর চলে এসেছি কফি বানিয়ে নেওয়ার জন্য। এখানে কিন্তু green tea, black tea, coffee সব রকম ব্যবস্থা আছে। আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই খেতে পারেন। যারা চিনি খেতে পছন্দ করেন না কিংবা চিনি খেতে চান না তাদের জন্য কিন্তু এখানে জিরো ক্যালোরির ব্যবস্থাও ছিল। ব্রেকফাস্ট শেষ করে চেয়েছিলাম রিসোর্টে থাকার জন্য কিছুটা সময়, কিন্তু ছেলে মেয়ে মানছে না কোনোভাবেই। আজকে কিন্তু আকাশটা বেশ মেঘলা ছিল, অনেকটা সময় আবার পরিষ্কার হচ্ছে, আবার মাঝে মাঝে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বাহিরে কিন্তু অনেক বাতাস ছিল। তারপর এই যে রিসোর্টের পাশে যে ইনানি বিচ, এখানে চলে এসেছি। ইনানি বিচের সৌন্দর্য নিয়ে এর আগে আমি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ইনানি বিচে কিন্তু অনেকটা আনন্দের মুহূর্ত কাটিয়েছিলাম, চাইলে আপনারা আমার সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ডেরা রিসোর্টে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য আলাদা আলাদা সুইমিংয়ের ব্যবস্থা আছে, তবে এখানে আপনারা দিনে একবার সুইমিং করতে পারবেন। নেক্সট টাইম সুইমিং করতে চাইলে কিন্তু এর জন্য আপনাদের আলাদাভাবে পেমেন্ট করতে হবে। ডেরা রিসোর্টের সুইমিংটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর বিশেষ করে এখানে কিন্তু এই যে বাচ্চাদের এবং বড়দের আলাদা আলাদা যে ব্যবস্থা আছে এজন্য কিন্তু আরও বেশি ভালো লেগেছে। আর এখানকার ভিউটা এত সুন্দর, মনোমুগ্ধকর একটা পরিবেশ। যেমন বাহিরের একটা বাতাস ছিল, উপরে নীল আকাশ, আর এখান থেকে কিন্তু এই যে সমুদ্র দেখা যাচ্ছে। আপনারা যদি ভিডিওটি একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু সুন্দর সমুদ্রের ঢেউগুলো উপভোগ করতে পারবেন। সুইমিং শেষ করে আমরা লাঞ্চের জন্য চলে এসেছি, তবে বাহিরে নয়, রিসোর্টের ভিতরেই। রিসোর্টের ভিতরেই কিন্তু এরকম লাঞ্চ করার জন্য সুব্যবস্থা আছে। তো আমার কাছে কিন্তু খাবার মেনুটা অনেক বেশি ভালো লেগেছে। আমরা কি কি খেয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে একটু শেয়ার করে নিচ্ছি। আর এই যে আশেপাশে যে ভিউটা সেটাও একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে কিন্তু মাটির পাত্রে করে পরিবেশন করেছে, বা দেখতে কিন্তু দারুণ লাগছে। আর খাবারের রান্নাগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল। লাঞ্চ শেষ করে এখন বাহিরে চলে এসেছি, আর বাহিরের ভিউটা আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করছি। তো এর আগে কিন্তু ডেরা রিসোর্টের রাতের সৌন্দর্য নিয়ে আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তখন রাতের বেলা ডেরা রিসোর্টটা আসলে দেখতে কতটা সুন্দর লাগছিল সেটা কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। আর আজকে কিন্তু দিনের বেলা একটু ভিডিও করে নিয়েছি। আকাশটা কিন্তু একদম মেঘলা ছিল, ওই যে বললাম না কখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার কখনো হচ্ছে মেঘ করে আছে। তো এরকম করেই কিন্তু আজকে দিনটা পার করেছিলাম। রিসোর্টের ভিতরেই আমরা ছিলাম আর অনেকটা আনন্দ করেছিলাম।
যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। লাঞ্চ শেষ করেছি, আর কিছুটা সময় আমরা বাহিরে কাটানোর পর এখন কিন্তু আমাদের যে কটেজ নেওয়া আছে এখানে সে কটেজের দিকে চলে যাচ্ছি। ডেরা রিসোর্টের পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক নিরিবিলি ছিল, শান্ত একটা পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এই যে হাসনাহেনা ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এর সুগন্ধের তুলনা হয় না, এটা আসলে আপনাদেরকে বলার কিছু নেই। যারা হাসনাহেনা ফুলের সুগন্ধ সম্পর্কে জানেন তারা তো ভালো করেই বুঝতে পেরেছেন। পুরা রিসোর্টে একদম সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। আর এখানে গাছে গাছে পাখির ডাক সব কিছু মিলিয়ে কিন্তু পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। রিসোর্টে এত সুন্দর ফুল গাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কি পরিমাণ প্রজাপতি আসে। তাছাড়া চারিদিকে কীরকম পাখির ডাক কিন্তু আসলে আপনাদের শোনাতে পারলাম না, কারণ পাখির ডাকের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সবার কথা ছিল, তো আপনাদের কাছে হয়তোবা ভালো লাগবে না। আর এই ফলগুলো যে আসলে কি ফল আমি সেটা বুঝতে পারিনি, একটু জুম করে আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিলাম। যদি কেউ ফলটা চিনে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। ডেরা রিসোর্টের আমরা কটেজে উঠেছিলাম, কটেজগুলো থেকে কিন্তু সৌন্দর্য অনেক বেশি উপভোগ করা যায়। আমার কাছে কিন্তু প্রকৃতির সৌন্দর্যটা অনেক বেশি ভালো লেগেছিল। তো ডেরা রিসোর্টে আপনারা চাইলে বিল্ডিংয়ে হচ্ছে রুম নিতে পারেন, সেখান থেকে কিন্তু আমি মনে করি যে সৌন্দর্যটা উপভোগ করা যায় তার থেকে কিন্তু কটেজে সৌন্দর্যটা অনেক বেশি। যেহেতু আমরা ঢাকা শহরে থাকি তো রুমের ভিতরে থাকা হয়, সেখান থেকে জানালা দিয়ে আর কতটুকুই বা সৌন্দর্য দেখা যায়। আর এই যে কটেজে কিন্তু আপনারা বারান্দায় দাঁড়িয়ে কিংবা সিঁড়িতে দাঁড়িয়ে বাহিরের সৌন্দর্যটা কিন্তু অনেক বেশি উপভোগ করতে পারবেন। আমরা যে কটেজে ছিলাম তার সামনের ভিউটা আপনাদের সঙ্গে ভিডিওতে একটু দেখিয়ে দিলাম। তারপর এই যে লাঞ্চ শেষ করে এসেছি, আর মানহা কিন্তু রুমে চলে গিয়েছে, আর আপনার ভাই আর আমি কিন্তু বারান্দায় দাঁড়িয়ে কিছুটা সময় ছিলাম। তারপর একটু করে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার ভিডিও, মানে সন্ধ্যার পর আর কি। এখানে কিন্তু অনেকটা বৃষ্টি হয়েছিল, তো আরাপ মানহা ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে যখন উঠেছে তখন কিন্তু সাতটা বেজে গিয়েছে। তারপর কিন্তু আমরা রিসোর্টের ভিতরে একটু রেডি হয়ে এসে ঘুরলাম, আনন্দ করলাম। এই যে আমার মেয়ে খেলা করছে, আনন্দ করছে। এখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু সে কোনোভাবেই মানবে না, সে মাথায় ক্যাপ পরছে আর ক্যাপ পরে কিন্তু এরকম করে ঘুরে বেড়াচ্ছে। আর আমার ছেলে আর আপনাদের ভাই কিন্তু ভিতরে বসে আছে।
আর এই যে আমি আমার মেয়েকে দেখছি, এদিকে কিন্তু আপনাদের ভাই হচ্ছে বারবিকিউ ফিশ অর্ডার করেছে। তো রিসোর্টের ভিতরেই কিন্তু আপনারা চাইলে আপনাদের ডিনার করে নিতে পারেন। বৃষ্টির কারণে আজকে আর আমাদের বাইরে যাওয়া হলো না, তাছাড়া আরব মানহা ঘুমিয়েছিল। তো সব মিলিয়ে আর কি আমাদের রাতের ডিনার আমরা রিসোর্টের ভিতরেই করে নিয়েছিলাম। ডেরা রিসোর্টের ভিতরে রাতের সৌন্দর্যটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। দিনের বেলা আসলে সেরকম একটা শান্তি পাইনি, যদিও আকাশটা মেঘ করেছিল, তারপরেও কিন্তু একটা গরম ছিল। তো এখন বৃষ্টি হওয়ার পর কিন্তু আবহাওয়াটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। তো আপনাদের ভাই এখানে হচ্ছে বারবিকিউ ফিশ আর হচ্ছে নান রুটি অর্ডার করেছে, তারপর কিন্তু ফ্রাইড রাইস অর্ডার করেছিল বাচ্চাদের জন্য। এখন আমি খাবারের স্বাদ নিয়ে বলছি। খাবারের স্বাদ আছে মোটামুটি, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল। বাহিরে আমরা বারবিকিউ খেয়েছিলাম, সে তুলনায় এখানে প্রাইস ছিল ডাবল। তো সেক্ষেত্রে আমি মনে করি যে ডিনার যদি আমরা বাহিরে করে নিতে পারতাম তাহলে মনে হয় আরও ভালো হতো। ডেরা রিসোর্টে ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের লাঞ্চ পর্যন্ত কিন্তু কি কি করেছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে এখন চলে এসেছি একটু শপিং করার জন্য, এটা কিন্তু রিসোর্টের ভিতরেই। আর এখানে কি কি আছে সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। এই যে অনেক সুন্দর মালা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বাহিরে যেরকম প্রাইস দেখেছি সে তুলনায় এখানে একটু প্রাইস বেশি, তারপরেও আপনাদের প্রয়োজনীয় কিছু জিনিস আপনারা কিন্তু এখান থেকেই কিনে নিতে পারেন। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন এবং প্রথম ভিডিও দেখছেন, তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। যেহেতু ভ্যাট ট্যাক্স সহ এখানে পণ্যের দাম নির্ধারণ করা হয়েছে, সেহেতু আপনারা বাহিরে যেটা কিনবেন সেটার থেকে কিন্তু এখানে একটু প্রাইসটা বেশি। তবে যাদের অনেক বেশি প্রয়োজন আমি মনে করি তারাই এখান থেকে কেনাকাটা করে। বেশি প্রয়োজন না হলে কিন্তু এখান থেকে কেনাকাটা করে না। অনেকে আছেন যারা শখ করে কেনাকাটা করেন, তবে আমার এখানে কয়েকটা জিনিসের প্রয়োজন ছিল, আমি কিন্তু এখান থেকে কিনে নিয়েছিলাম। তাছাড়া আমার ছেলে মেয়ে কিন্তু সানগ্লাস কিনে নিয়েছিল এখান থেকে। তো বাচ্চাদের কিছু খাবার আইটেম কিন্তু এখানে পাওয়া যায়, যেটা আসলে বাচ্চারা সবসময় খেতে পছন্দ করে।
এখানে আরেকটা অসুবিধা হচ্ছে প্রতিটা জিনিসে হচ্ছে ফিক্সড প্রাইস, যেটা আপনারা হচ্ছে কোনো রকম দামাদামি করতে পারবেন না। এখানে যা দেয়া আছে সে দামেই কিন্তু নিতে হবে। তবে বাহিরে যেটা দেড়শো টাকা সেটা এখানে দুইশো টাকা। বিশেষ করে আমি কয়েকটা জিনিস বুঝতে পেরেছিলাম। এই মালাগুলো যেমন হচ্ছে দুইশো টাকা করে প্রাইস লিখে দিয়েছে। তবে মালাগুলো কিন্তু দেখতে সুন্দর ছিল, হাতের চুড়িগুলোও সুন্দর ছিল। বার্মিজ ব্যথার মলম যারা এটা ব্যবহার করেন তারা তো নিশ্চয়ই চিনে গিয়েছেন। তাছাড়া চন্দন, মুলতানি মাটি সব কিছুই কিন্তু এখানে পাওয়া গিয়েছিল। আর বাচ্চাদের কিন্তু বিশেষ করে বাদাম, জুস, বিভিন্ন রকমের খাবার আইটেম ছিল। ডেরা রিসোর্টে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাটালাম, এখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের লাঞ্চ পর্যন্ত শপিং, সুইমিং সব কিছুই কিন্তু ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।